নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে বানাবো একটি ভিন্ন স্বাদের soyabin recipe. অনেকেই আছেন soabin পছন্দ করেন না, তাদেরকে বলবো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে 150 গ্রাম মতো soabin সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, 1 ইঞ্চি আদা কুচি, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি 8-10 কোয়া রসুন কুচি আর হাফ ক্যাপসিকাম বড় করে লম্বালম্বি কেটে নিয়েছি। এবার এগুলোর থেকে আমি কিছুটা কিছুটা করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মানে ওগুলো 3 ভাগের 1 ভাগ করে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে রসুন কুচিটা আগে দিয়ে দেবো। রসুন কুচিটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা একটু বড় করেই কুচিয়েছি, সবই লম্বালম্বি কুচিয়েছি আমি বড় করে। আর রসুন আর আদাটা একেবারে মিহি কুচি করেছি। তো পেঁয়াজটাও ভালো করে ভেজে নিলাম। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর আমি অ্যাড করব টমেটো কুচিটা। টমেটোটা আগে দিয়ে দিলে কিন্তু এখানে পেঁয়াজটা আর ভাজা ভালোভাবে হবে না, তাই একটু ভেজে নিয়ে তারপর টমেটোটা দিতে হবে। এবার টমেটো দিয়ে তার উপর ক্যাপসিকাম দিয়ে দিলাম। এই সবগুলোকে এবারে একসাথে একটু ভেজে নেব। কিছুটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি লঙ্কা কুচিটা দেবো। লঙ্কাটা আগে থেকে দিইনি, আগে থেকে দিলে না এগুলো ভাজার সময় ঝাঁঝ বেরোতো, ভালো করে ভাজা যেত না, তাই লঙ্কাটা সবশেষে দিলাম। তারপর আরেকটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা তো আমি আগেই বলেছি, যা যা আমি এখানে তেলের ওপরে দিয়েছি সেগুলো তো দেখিয়েছিলাম, সেগুলো 3 ভাগের 1 ভাগ আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবারে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি দারচিনি দেবো 1 টুকরো। এটা আমি একটা ভালো ফ্লেভারের জন্য দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আর কিছুটা কসুরি মেথি হাতের মধ্যে ঘষে দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলার সঙ্গে এই যে সবজিগুলো এগুলোকে কষিয়ে নেব। কিছুটা কষিয়ে নিয়ে তার মধ্যে সেদ্ধ করে রাখা সয়াবিনটাকে দিয়ে দেবো। সয়াবিনটাকে দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষাতে হবে। এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। আমি কিন্তু যে মশলাটা কষাচ্ছিলাম তার মধ্যে নুন হলুদ দিইনি, এইবারে একসঙ্গে দিচ্ছি নুন আর হলুদ। তারপর সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষাতে হবে বেশ কিছুক্ষণ। তারপর আমি এর মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণে বাটার। বাটারটা দিলে না দারুণ একটা গন্ধ আসে আর তার সঙ্গে স্বাদটাও বেড়ে যায়। তো এবারে একটু বাটার দিয়ে ভালো করে মিশিয়ে আবারও কষাবো বেশ কিছুক্ষণ ধরে। তো এই কষানোর কাজটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, হাই ফ্লেমে হলে পুড়ে যেতে পারে। ওই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এই কষিয়ে নেওয়ার কাজটা আমরা করব। তারপর সব শেষে ফ্লেম বন্ধ করে দিয়ে দেবো কিছুটা পাতিলেবুর রস। তো পাতিলেবুর রস দেওয়ার পর আর জাল দেওয়া যাবে না। পাতিলেবুর রসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু ভাত বা রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগে। একবার অবশ্যই বাড়িতে করে দেখবেন, অনুরোধ রইল। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও ছোটো বড় রেসিপির ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।